যারা এনজিপি বা শিলিগুড়ি 3 টায়ার এসিতে সিট পাচ্ছ না, কিন্তু এসি কোচে ভালোভাবে যেতে চাও ফ্যামিলিকে নিয়ে বা প্রিয়জনকে নিয়ে, ধর্মতলায় চলে এসো ভলভো করে, শ্যামলী হোক কিংবা এক্সপ্রেস লাইন।
ডিজিটাল মিটারে দেখাচ্ছে গাড়ি চলছে ৭৯ কিলোমিটার পার আওয়ারে। রাত্রি 10:30, ডিনার খাওয়ার জন্য ভলভো বাস স্টপেজ দিয়েছে কৃষ্ণনগরের এই হোটেলটিতে। সমস্ত ভলভো বাস এখানেই কিন্তু ব্রেক দেয়।
ঘড়ির কাঁটাতে বাজে 7:40, পৌঁছে গেছি Siliguri junction bus stand.
Hello viewers, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই সুস্বাগতম। এতদিন ট্রেনের ভিডিও দেখিয়েছি, আজকে দেখাবো বাস জার্নির ভিডিও, তাও আবার কলকাতা থেকে শিলিগুড়ি। আশা করি তোমাদের এই জার্নি ভিডিওটি বেশ ভালো লাগবে।
শিলিগুড়ি আর এনজিপি যারা যাচ্ছ, ট্রেনে কিন্তু টিকিট পাওয়া যাচ্ছে না, এত ভিড়, এত রাশ। কিন্তু আজকে আমি যাচ্ছি ধর্মতলা থেকে ভলভো বাসে করে শিলিগুড়ি।
ধর্মতলা থেকে অনেকগুলো কোম্পানির ভলভো বাস শিলিগুড়ি যায়, যেমন easy ride, express line, green line, Shyamoli ইত্যাদি। আমি গিয়েছিলাম এক্সপ্রেস লাইনের বিজনেস ক্লাস বাসে। বাসটির পরিষেবা দুর্দান্ত ছিল। ভেতরের অ্যাটমসফিয়ার এবং ভেতরের যে পরিষেবা চোখ ধাঁধানো। ঘড়ির কাঁটাতে বাজে সন্ধ্যা 6টা। বাস ছেড়ে দিল ধর্মতলা ডিপো থেকে। বাস মাঝখানে কিন্তু আরও দু জায়গায় বোর্ডিং করাবে, এক হলো বাগুইহাটি এবং দমদম। বোর্ডিংয়ের কিছুক্ষণের মধ্যেই চলে এলো জল এবং সন্ধেবেলার নাস্তা। নাস্তাতে দিয়েছে এরকম খাবার দাবার, দেখতেই পাচ্ছ। এটা হলো একটা ঝুড়ি ভাজার প্যাকেট, আর সঙ্গে দিয়েছে একটি জিরা বিস্কুট আর একটি কেক। অবশ্যই এগুলো খেলে কিন্তু একজন মানুষের যথেষ্টই পেট ভরে যায়। সামনের যে টিভিটি রয়েছে এটির সমস্ত কন্ট্রোল কিন্তু এই মাথার উপরের এই বোতামগুলো দিয়ে করতে হয়। এখানে লাইটের বোতামও কিন্তু পেয়ে যাবে। সঙ্গে এখানে একটা এসির এখানে একটা হোল রয়েছে, আর পায়ের কাছে আরেকটি হোল রয়েছে। টিভিতে কিন্তু সমস্ত চ্যানেলই তোমরা দেখতে পাবে, কারণ টোটালি ওয়াইফাইতে কানেক্ট করা। আর এটি হলো হেডফোন, কারণ তোমরা সাউন্ড কিন্তু এই হেডফোনের মাধ্যমেই শুনতে হবে।
আমি তো প্রথমেই ধোনির যে সিনেমাটা ওটা চালিয়ে একটুখানি দেখেছিলাম, তারপরে আইপিএল খেলা দেখতে দেখতে আমি আরামসে পৌঁছাচ্ছিলাম আমার গন্তব্যে। জার্নির ভিডিও সত্যি অসাধারণ, এরকম একটা অসাধারণ জার্নি আমি তো আগে কখনো করিনি। তোমরা যদি এরকম একটা জার্নি করে থাকো ভলভো বাসে করে ধর্মতলা থেকে শিলিগুড়ি, তো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। দেখো কত সুন্দর একটা পিলো, ঠিক এই যে ভলভো লেখা আছে এর নিচে এই পিলোটা দেওয়া রয়েছে। এছাড়া এই বাসের যে অ্যাটমসফিয়ার, এই অ্যাটমসফিয়ারটাই কিন্তু অন্যরকম। কারণ কোনো জার্নি কিন্তু আমি একদমই বুঝতে পারিনি যে বাসে যাচ্ছি না ট্রেনে।
এখন ঘড়ির কাঁটাতে বাজে 8:45। জাস্ট কল্যাণী এক্সপ্রেসওয়ে কাছে চলে এসেছি বারাসাতের পর। এখানে একটা ছোট্ট ব্রেক, সেই ব্রেকে 5 মিনিটের ব্রেক।
একটা জিনিস লক্ষ্য করলাম, কলকাতা থেকে কল্যাণী এক্সপ্রেস পর্যন্ত আসতেই সময় লেগে গেল প্রায় 2.5 ঘন্টা।
এইটুকু বলতেই পারি, এই যে ভলভোতে করে শিলিগুড়ির যে জার্নি কলকাতা থেকে, এই জার্নি কিন্তু ভীষণ লাক্সারিয়াস ফিল আনবে। Because টিভিতে যখন একদম মন পছন্দ, বিশেষ করে আমাদের ছেলেদের এরকম যদি আইপিএল খেলা দেখতে পাই, সত্যি কোনো বাফারিং হচ্ছে মাঝে মাঝে, বাট বেশিরভাগটাই কিন্তু দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে। আজকে খেলা হচ্ছে LSG versus Sunrise Hyderabad. আজকে ডেট হচ্ছে 27শে মার্চ 2025। আমরা কৃষ্ণনগরে আবার ঢুকবো, আর কিছুটার মধ্যেই পৌঁছে যাব। বাট ফিলটা তোমাদের কাছে শেয়ার করছি, দারুণ এক্সপিরিয়েন্স, ভীষণ একটা লাক্সারিয়াস ব্যাপার। রাত্রি এখন 10টা বেজে 3। ডিজিটাল মিটারে দেখাচ্ছে গাড়ি চলেছে 79 কিলোমিটার পার আওয়ারে। ঘড়ির কাঁটাতে বাজে 10টা 26। চলে এসেছি কৃষ্ণনগর। এখানে দেখতেই পাচ্ছ পরপর গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, যতগুলো ভলভো আছে। শ্যামলী প্রথমে, তারপরে রায়পুর ক্রুজার, তারপরে আমাদের এক্সপ্রেস লাইন, আর এইদিকে রয়েছে ইজি রাইড আর গ্রিন লাইন। এগুলো ভলভো, আর ওই পাশে ডলফিন, এগুলো নন এসি বালুরঘাট যাওয়ার। ঠিক এই রেস্টুরেন্ট বা এই হোটেলের কাছেই এসে এখানে কিন্তু গাড়িগুলো দাঁড়ায়। এখানে ডিনার করে 10:30টার সময় তারপর সবাই গাড়িতে উঠে পড়ে। তো এখন ডিনার করার টাইম। তো বাড়ি থেকে যারা খাবার নিয়ে আসবে না তাদের কোনো কিন্তু সমস্যা নেই। এখানে কিন্তু 20 মিনিট থেকে 30 মিনিটের একটা ব্রেক দেয়। এখানে খাওয়া দাওয়া করে আরামসে গাড়ি ধরা যায়।
খাবার দাবারের মধ্যে এই খাবারগুলো পাওয়া যায়, সবজি, রাইস, মিল, এগ রাইস, রুই কাতলা, বাঙালি খাবার দাবার সব পেয়ে যাবে। তারপর শুকনো খাবার, পনির, বাটার চিকেন, ভর্তা, মটন, রুটি, সব কিছু খাবার পেয়ে যাবে। আমি লিস্টটা দেখিয়ে দিলাম, যারা যারা খেতে চাও তারা কিন্তু এখানে এসে চেয়ার ধরে কিন্তু বসে খেয়ে নিতে পারো। এরকম একটা কুপন নিয়ে নিতে হবে। আমি নিয়েছি ডিম তড়কা রুটি 100 টাকা। কুপনটা আগে কালেক্ট করতে হবে পয়সা দিয়ে, তারপরে খেতে বসতে হবে, এটা কিন্তু খেয়াল রেখে। এত বড় গাড়ি ব্যাক করতেই অসুবিধা হচ্ছে, বিরাট গাড়ি। আমরা বেরিয়ে যাচ্ছি, এখন 11টা বাজতে 5 মিনিট বাকি। কৃষ্ণনগর থেকে বেরিয়ে যাচ্ছি। ঘড়ির কাঁটাতে ভোর 5টা, চলে এসেছি ডালখোলা। এটা হচ্ছে থার্ড স্টপেজ শিলিগুড়ি যাওয়ার জন্য। এখানে সমস্ত ভলভোগুলো দাঁড়িয়ে রয়েছে। একটা চা ব্রেক বলতে পারো, এখানটা চায়ের দোকানটা ভিড় আছে।
ডালখোলায় সকাল 5টায় ব্রেকফাস্ট সময় বাসওয়ালারা অবশ্যই ঘুম ভাঙিয়ে দেবে সবার। অনেকেই এখানে চা খাওয়ার জন্য নামে এবং বাথরুম করার জন্য নামে। এরপরে কিন্তু আর ঘুম আসেনি। মনটাও খুব খুশি, কারণ শিলিগুড়ি ঢুকতে চলেছি। চা বাগানগুলো দেখলেই বোঝা যায়।
ঘড়ির কাঁটাতে বাজে 7:40, পৌঁছে গেছি শিলিগুড়ি জাংশন বাস স্ট্যান্ড। এটা হলো এক্সপ্রেস লাইনের বাস স্ট্যান্ড, মানে রাস্তার উপরেই নামিয়ে দিচ্ছে। 7:40-এ ঢুকিয়ে দিল। জার্নি দারুণ ছিল। কেউ যদি এক কথা জানতে চাও জার্নিটা কেমন ছিল, বাসের জার্নি, বাস বলে বুঝতেই পারিনি যেটা বাসে এলাম, বিজনেস ক্লাস জার্নি। এবার লাগেজ বের করতে হবে।
এবার বলি খরচা খরচ কেমন। এইরকম বিজনেস ক্লাস বাসে মোটামুটি 1500 থেকে 3000 পর্যন্ত ভাড়া থাকে। এই ভাড়া কিন্তু ডাইনামিক হয়, বাড়ে এবং কমে। আমি মোটামুটি এক সপ্তাহ আগে কেটেছিলাম, আমার ভাড়া নিয়েছিল 2200 টাকার মতো। অনেকেই দেখলাম 1800-1900 টাকায় কেটেছে, 10 দিন আগে, 15 দিন আগে, এক মাস আগে বুকিং করলে। ইনস্ট্যান্ট বুকিং করলে প্রায় 3000 টাকার মতো পড়ে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।